দেখো, আজকে আমরা তোমাদের একজনের সঙ্গে পরিচয় করাবো, যাকে দেখলে মনের দিক দিয়ে খুব দুঃখ, কষ্ট, ব্যথা লাগে। তোমার নামটা একটু বলো তো কি?
আমার নাম মিজানুর।
মিজানুর কি?
মণ্ডল।
মণ্ডল। তোমার কয় ছেলে বা মেয়ে?
দুই ছেলে, মেয়ে নেই।
দুই ছেলে। তোমার বড় ছেলে কি করে?
ও চাকরি করে।
ভালো চাকরি করে?
হ্যাঁ।
সে কি এখন বাড়ি থাকে?
না, বাড়ি নেই।
আর ছোট ছেলে এখন বাড়ি আছে?
ছোট ছেলে বাড়ি।
তো বড় ছেলে চাকরি করে, ভালো টাকা চাকরি, মাইনে পায়, তোমার খেতে টেতে দেয় না?
দেয় না। না।
টাকা পয়সাও পাঠায় না?
না।
তা তুমি কি করে তোমার সংসারটা চালাও?
এই কর্ম করে খাই।
এই দেখো, সারাদিন ধরে বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, সারাদিন ধরে এই ভ্যানে করে করে নিয়ে এই মোচা, থোড়, কলা এইসব নিয়ে সারাদিন ধরে হেঁটে বিক্রি করে, বাড়ি হলো চাতরার ভিতরে, বুঝতে পেরেছো বন্ধুরা? তাহলে দেখো, আমাদের সমাজে ছেলে ছেলে করে সবাই পাগল হয়ে যায়, ছেলে হওয়ার পরেও দেখো তার কিন্তু কোনো উপকারে আসলো না। তোমরা একটুখানি কিছু কমেন্ট লিখে জানিও।